এটা দেখো কেমন লাগলো। আজকে তো আমি চিকেন করেছি, আমিই তো করেছি চিকেন না?
হ্যাঁ, চিকেন বরাবর তোমার ডিপার্টমেন্ট।
দারুণ লাগে খেতে।
ঠান্ডা হয়ে গেছে।
এগুলোই শুধু খাওয়া যাবে। আলুগুলো কেমন লাগলো দেখি।
খেয়ে দেখো।
ও সেরা, একদম দারুণ।
গরম আছে।
চিকেন তো গরমই আছে।
আমার লেগ পিস।
বড় পিসটা নিয়েছো?
না না, ওটা নিইনি এখন, ওটা মাংসের মধ্যে থাক, আর একটু ভালো করে মজে যাবে ওবেলা খেলে। ওটা বড় অনেকটা পিস না,
বিরিয়ানি পিস ওটা। খাও তুমি কাজু।
অতটা ভালো লাগে না আমার কাজুটা খেতে। কিশমিশ দেবো দুটো। চলো তাহলে খাই নাকি আমরা?
খাওয়া তো শুরু হয়েই গেল।
হ্যাঁ, খেতে থাকি।
আমরা দুজন থাকি, তার জন্য আর বেশি আইটেম মানে মেনু করি না, তাই না?
দুজনের, হ্যাঁ, যারা একা একা মানে দুজন থাকে বা এমনি বাইরে থাকে তাদের এরকমই হয়।
তারপর আজকে হাতে খুব কম সময় ছিল, অনেক কম সময়। আসলে ওয়েদারটা যা করে রেখেছে না,
এটা ঘুমের ওয়েদার,
ল্যাদ খাওয়া পড়ে থাকার ওয়েদার, উঠতেই মন যাচ্ছে না
কিছু কাজ করতে ইচ্ছা করবে না, সবারই এরকম হয়।
একদম। ওয়েদারটা কেমনই করে গেছে। একদিন তাহলে যাবে রাউরকেলা? কালকে রাজেশের সাথে কথা বললাম, অনেক জায়গাগুলো রয়েছে ঘোরার,
দেখা যাক।
ওয়াটারফল আছে, অনেক কিছু রয়েছে। আমি ওকে বললাম বাইক নিয়ে যাবো, ওই হয়ে যাবে একদিনে।
আমরা তো হীরাকুদটা ঘুরে নিয়েছি, হীরাকুদ ড্যাম, সম্বলপুরও সেদিনকে গেলাম, সমলেশ্বরী মন্দিরটা ঘোরা হলো।
এরপরে যদি ঘুরতে যেতে যাও রাউরকেলাতে চলো। আর
যেতে হবে।
করেছো না।
পরে একবার যেতে হবে কোরাপুট, ওখানে যা ঝর্ণাগুলো আছে না, দেখলে তুমি পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর জায়গা আছে। আর এখানে আরো দুটো জায়গা আছে জিরো পয়েন্টে, বর্ডার এরিয়া, সে তোমাকে তুমি দেখেছিলে না একবার?
হুম হুম।
ওখানে একদিন যাবো।
এই রাইসটা এমনই হয়, এটা শুধু শুধুই খাওয়া যাবে।
হুম। আমাদের প্রথমে এই বাসমতি রাইসটা তোমার নিয়ে আসছিল ফরচুন কোম্পানি না, ফ্লিপকার্ট থেকে, একদম যেমন যা ইচ্ছা তাই জিনিস এসেছিলো।
হুম। না, চালটা পুরো ভাঙা ভাঙা হতো, মানে চাল সিদ্ধ করার পরে।
কোনো সেন্ট, এটার যে একটা স্মেল থাকে, গন্ধ থাকে, এটা খুব ভালো গন্ধ থাকে, সেই গন্ধটা নেই। আর এই চালটা হওয়ার পর মানে ভাত করার আগে থেকেই গন্ধটাই আলাদা। India gate.
না, তুমি যখন প্যাকেট থেকে এমনি বারও করবে তখনই খুব সুন্দর সেন্টটা বেরোয়।
হুম
ইন্ডিয়া গেটেরও আবার অনেক রকম আছে, অনেকগুলো ভ্যারাইটিস আছে।
হুম। একটা জিনিস আমরা ভুলে গেলাম আজকে, স্যালাড বানানো হয়নি।
কিন্তু তো প্রচণ্ড দেরি হয়ে গেছে,
তোমারটা আমার দিকে চলে এসছে।
আমি আর কিছু করতে গেলাম না সেই জন্য। আমাদের পুরো অল্টারনেট করা আছে না, আমি মেটেটা খাই, তুমি গুড় দেখো।
হুম। এখন বেজে হলো 2:55।
আমি মেটেটা খাই, মেটেটা যে কাটেনি, পুরো বড় মেটেটা দিয়েছে।